আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো টক দই খাওয়ার উপকারিতা কি। আমরা অনেকেই দই খাই, কিন্তু অনেকে আবার টক দই খাই, কিন্তু টক দইয়ের উপকারিতা অনেকেই জানি না, তাদের জন্য এই ভিডিও। টক দইয়ে অনেক উপকারিতা রয়েছে যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এর মধ্যে প্রধান কয়েকটি হলো হজম ক্ষমতা বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, হাড় ও দাঁত মজবুত করা, ত্বক ও চুলের জন্য উপকারী, ওজন কমাতে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমায় টক দই। এখন চলুন জানা যাক টক দই খাওয়ার উপকারিতা কি। হজম ক্ষমতা বৃদ্ধি করে। টক দইয়ে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়া হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ও বদহজমের মতো সমস্যা সমাধানে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। টক দইয়ে থাকা প্রোবায়োটিকগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের রোগগুলোর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বৃদ্ধি করে। হাড় ও দাঁত মজবুত করে। টক দই ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস, যা হাড় ও দাঁত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বকের জন্য উপকারী। টক দই ত্বককে ময়েশ্চারাইজ করতে এবং ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। টক দইয়ের প্রোটিন ক্ষুধা কমাতে সাহায্য করে এবং ওজন কমাতে সহায়ক হতে পারে। হৃদরোগের ঝুঁকি কমায়। টক দই রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। মানসিক স্বাস্থ্যের উন্নতি। টক দইয়ে থাকা কিছু উপাদান মানসিক স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে। টক দই একটি স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত এটি খেলে এই যে এতগুলো উপকারিতার কথা বললাম পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।